আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব ষষ্ঠ সপ্তাহ মাদ্রাসা দাখিল নবম শ্রেণী সাধারণ বিষয় ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাসের এটা হচ্ছে assignment নাম্বার দুই। assignment নাম্বার দুই তোমাদেরকে ইসলামের রাষ্ট্রপ্রধান নির্বাচন ও গণতন্ত্র এ বিষয়ে লিখতে বলেছেন। এটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় ইসলামী ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায় খোলাফায়ে রাশেদিন, প্রথম পরিচ্ছেদ, খলিফার পরিচয়, যোগ্যতা ও নির্বাচন, এই অধ্যায় থেকে এসেছে। এখান থেকে তোমাদেরকে ইসলামী রাষ্ট্রপ্রধান নির্বাচন ও গণতন্ত্র এ বিষয়ে লেখার জন্য তোমাদের assignment দিয়েছে। আমরা তোমাদের জন্য একটি নমুনা উত্তর তৈরি করেছি, আশা করি তোমরা এর থেকে উপকৃত হবে। চলো আমরা শুরু করি। নিম্নে ইসলামের রাষ্ট্রপ্রধান নির্বাচন ও গণতন্ত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। ইসলামের রাষ্ট্রপ্রধানগণকে বলা হয় খলিফা। ইসলামের স্বর্ণালী যুগের প্রধান চারজন খলিফাকে একসাথে খোলাফায়ে রাশেদিন বলা হয়। তাদের নির্বাচন পদ্ধতি এবং রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা ছিল সম্পূর্ণ গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক। তবে গণতান্ত্রিক ব্যবস্থাটি সম্পূর্ণরূপে ইসলামী ইসলামিক গণতন্ত্র ছিল, কোনোভাবেই আধুনিক মডারেট গণতন্ত্র নয়। অর্থাৎ ইসলামী গণতন্ত্র আর আধুনিক যে গণতন্ত্র আমরা বিভিন্ন রাষ্ট্রে দেখি সেই গণতন্ত্র এক নয়, এর মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। ইসলামী রাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থার উৎস। ইসলামী রাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থার উৎস। ইসলামী রাজনৈতিক ব্যবস্থার মূল উৎস চারটি, যথা এক, আল কুরআন। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তথা সুন্নাহ, উম্মতের ইজমা এবং কিয়াস বা ইজতিহাদ। এই হচ্ছে যে ইসলামের রাজনৈতিক ব্যবস্থার চারটি মূল উৎস। ইসলামী রাষ্ট্রের সরকার ব্যবস্থা। ইসলামী রাষ্ট্র পরামর্শ বা শুরা ভিত্তিক রাষ্ট্র। এখানে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম সুস্থ বিবেক বুদ্ধি সম্পন্ন ব্যক্তি সকল গুরুত্বপূর্ণ বিষয়ে রায় জানার অধিকার রাখেন। এ হচ্ছে যে ইসলামী রাষ্ট্রের সরকার ব্যবস্থার মূল ভিত্তি। ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানগণকে সকল প্রকার নীতি নির্ধারণের ব্যাপারে নাগরিকগণের সাথে পরামর্শ করা, তাদের রায় ও মতামত জানা একান্ত অপরিহার্য। ইসলামী রাষ্ট্রের নির্বাচন ব্যবস্থা। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মুসলিম জনগণের মতামত বা ভোট না নিয়ে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার কারো অধিকার নেই। সুতরাং ইসলামী রাষ্ট্রে নির্বাচন অপরিহার্য। ইসলামী রাষ্ট্রের নির্বাচক দুই শ্রেণীতে বিভক্ত। ইসলামী রাষ্ট্রের যে রাষ্ট্রপ্রধান নির্বাচন করা হবে তার জন্য নির্বাচকগণকে দুই শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, যথা এক, প্রত্যক্ষ নির্বাচক এবং দুই, পরোক্ষ নির্বাচক। প্রত্যক্ষ নির্বাচক কারা এবং পরোক্ষ নির্বাচক কারা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, আমরা এখানে সংক্ষেপে আলোচনা করবো। এর জন্য প্রত্যক্ষ নির্বাচক এবং পরোক্ষ নির্বাচকের বিশদ ব্যাখ্যা এখানে উল্লেখ করা হয়নি। ইসলামী রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান নির্বাচনের গণতান্ত্রিক পদ্ধতি নিম্নে আলোচনা করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের উপর আমার আদর্শের অনুসরণ ও খোলাফায়ে রাশেদিনের আদর্শের অনুসরণ অত্যাবশ্যক। এ হচ্ছে যে ইসলামী রাষ্ট্রের নীতি আদর্শ অনুসরণের একটি উপদেশ, এই অনুসরণে চলতে হবে। ইবনে খালদুনের মতে খেলাফত হচ্ছে এমন প্রতিষ্ঠান যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনের প্রতিনিধিত্ব করে। সে কারণে খলিফার প্রধান কর্তব্য হচ্ছে ধর্মের রক্ষণাবেক্ষণ করা এবং সাধারণভাবে রাষ্ট্রনীতি সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণে রাখা, সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণে রাখা। এটা হচ্ছে ইবনে খালদুনের মত। খলিফা নির্বাচন পদ্ধতি। খোলাফায়ে রাশেদিনের নির্বাচন পদ্ধতি ছিল গণতান্ত্রিক। আল মাওয়ারদির মতে খলিফা পদের জন্য প্রাথমিক ষাটটি গুণ বা বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে। ষাটটি গুণ বা বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে, এটা মতামত দিয়েছেন আল মাওয়ারদি।
তার মতে যিনি রাষ্ট্রপ্রধান হবে তাকে হতে হবে কুরাইশ বংশোদ্ভূত, অর্থাৎ কুরাইশ বংশের লোক হতে হবে, মুসলমান হতে হবে, পুরুষ হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, চরিত্রবান, শারীরিক ও মানসিকভাবে সুস্থ এবং শাসন কার্য পরিচালনার উপযোগী, কোরআন সুন্নাহর জ্ঞানের অধিকারী। এই হচ্ছে যে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হওয়ার সাতটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। খোলাফায়ে রাশেদিনের সময়ে নির্বাচন পদ্ধতি ছিল দুটি, তথা এক, সরাসরি নির্বাচন, যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা হিসেবে জনগণের সরাসরি নির্বাচন সমর্থনে নির্বাচিত হয়েছিলেন। এটা হচ্ছে যে সরাসরি নির্বাচন, জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন না করে সরাসরি জনগণই খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নির্বাচন করেছিলেন। দুই, নির্বাচক মণ্ডলী দ্বারা মনোনয়ন দান। এই পদ্ধতিতে উচ্চ মর্যাদা সম্পন্ন, শিক্ষিত, ন্যায়বান, আদর্শবান কয়েকজন ব্যক্তিত্বকে নিয়ে খলিফাগণ মৃত্যুর পূর্বে একটি নির্বাচক মণ্ডলী গঠন করতেন। খলিফার মৃত্যুর পর তারা পরবর্তী যোগ্য লোকদের মধ্য থেকে খলিফা নির্বাচন করতেন। এই পদ্ধতিতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হয়েছিলেন। তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী নির্বাচন ব্যবস্থা এবং ইসলামের রাষ্ট্রপ্রধান কিভাবে নির্বাচন করা হয় সে সম্পর্কে আমরা কিছুটা প্রাথমিক ধারণা পেলাম, সংক্ষেপে আলোচনা করা হলো। আমরা শেষে বলতে পারি, উপরোক্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে ইসলামের রাষ্ট্রপ্রধান নির্বাচন প্রক্রিয়া ছিল সম্পূর্ণ গণতান্ত্রিক ও অংশীদারিত্বমূলক, অর্থাৎ এখানে কোনো স্বজনপ্রীতি, দুর্নীতি বা রাজতন্ত্রের কোনো সুযোগ ছিল না। যিনি রাষ্ট্রপ্রধান হবেন তাকে অবশ্যই ইসলামী যে নীতিগুলো আছে সেই নীতিগুলো ফলো করেই রাষ্ট্রপ্রধান হতে হবে। সেই জিনিসটাই ইসলামী রাষ্ট্রপ্রধান বা খোলাফায়ে রাশেদিনগণ অনুসরণ করে গেছেন। তাহলে আমরা বলতে পারি যে ইসলামী রাষ্ট্রপ্রধান নির্বাচন প্রক্রিয়া ছিল সম্পূর্ণ গণতান্ত্রিক ও অংশীদারিত্বমূলক। তো এই আমার এই হচ্ছে যে তোমাদের জন্য সংক্ষিপ্ত একটি নমুনা উত্তর। আশা করি তোমরা এর থেকে আরো ভালোভাবে সুন্দরভাবে লেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তো আমরা পরবর্তীতে ইনশাল্লাহ অন্য টপিকগুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।